আজকে ঘুমটা তো আমার অনেক ভালো হয়েছে। আরে ওয়াও, রাস্তার পানি পড়তেছে, আমি তো এই পানিতে গোসল করতে চাই, তাড়াতাড়ি যাই। অনেকদিন যাবত আমি ছাদের পানিতে গোসল করি না, আজকে তো এখানে তৃপ্তি মতো গোসল করে নিব। অনেক তো বেলা হয়ে গেছে, আমাকে হোটেল যাইতে হবে, তাড়াতাড়ি একটু বাইরে দিয়ে ঘুরে আসি আগে। হাই হাই রে, এটা আমি কি দেখতেছি? এই মিনা, তুই এখানে কি করিস? তোকে এর আগে বলি না এখানে তুই গোসল করতে পারবি না। আর আরে ভাইয়া তুমি এখানে? হ্যাঁ শয়তান আমি, তুই তো আমার মাথাটা খাইলি। ওইটা তো বৃষ্টির পানি, এখন তো তোর শরীর চুলকাবে। আচ্ছা ভাইয়া তাহলে সুন্দর করে গোসলটা করে নে, আমি এখানে। আর এই শয়তান, এটা ময়লা পানি, এখানে গোসল করা যাবে না, তাড়াতাড়ি ঘরে চল, ওয়াশরুমে গোসল করবি তুই। ওই তো মামার সবাই বসে আছে, একটু মজা নেই মেয়াও। আর এই রাজু, বিড়ালের শব্দ কোথা থেকে আসতেছে রে? ওই তো মামা দেখে ফেলছে, তাড়াতাড়ি আমি লুকাই। এটা মনে হয় অন্য জায়গা থেকে শব্দ আসতেছে, চল ভিডিও দেখি। এই তো মামা আমি এখানে, মিয়াও, আমাকে ধরতে পারবে না। আর আরে সালা বিড়াল শব্দ তো আবার আসলো, মনে হয় বিড়ালটা আশেপাশে আছে রে আমাদের। মিয়াও, আরে মামা তো আসছে, আমি তাড়াতাড়ি এখান থেকে লুকাই। এই তো আমার আশেপাশে এখন কেউ নেই, এই কার্টুনের ভিতর লুকাবো, তাহলে তো মামা আমাকে ধরতে পারবে না। বিড়ালের শব্দ তো এদিক থেকে আসছে, তাহলে মনে হয় এখানে আসে। এই কার্টুনটা আমি সরাই, তাহলে মেয়েটাকে পেয়ে যাবো। ইয়া, ওই বিড়ালটা তো এখানে নেই, তাহলে বিড়ালটা কোথায় যাবে? অন্য জায়গায় যাওয়ার তো কোনো রাস্তা নেই। এই তো একটা কার্টুন, এটা খুলে ফেলি। ও ইয়া, হা হা হা, এই তো তোমাকে ধরে ফেলছি, এখন চলো তুমি আমার সাথে। ভাইয়া ভাই, এই দেখ বিড়াল এনে পড়েছে, এই তুই বিড়ালের মতো সাউন্ড কর। মিয়াও। আরে শালা সত্যি তো এটা একটা বিড়াল দেখা যাচ্ছে। তো বন্ধুরা সবাই ভিডিওতে লাইক করে দাও। না মানে বাবা আমার ভুল হয়েছে এবার মতো, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আরে আরে আমি এটা কি দেখতেছি? না মানে বাবা তুমি এখানে কি করো? আরে আরে রাজু, তুই আজকে সিগারেট খাচ্ছিস আমার সামনে? না মানে বাবা আজকে জুয়া খেলে 500 টাকা দিচ্ছি, আমি এত টাকা দিয়ে কি করবো, তার জন্য আর কি সিগারেট খাচ্ছি একটা। ও আচ্ছা, জুয়া খেলে 500 টাকা দিচ্ছ, এর জন্য তুমি সিগারেট খাচ্ছ, তুমি তো অনেক সুন্দর একটা কাজ করে ফেলছো। আচ্ছা কত টাকা যেন পাইছো? বাবা 500 টাকা পাইছি। ওরে বাবা তোর কথা শুনে অনেক মজা পাইলাম রে, তুই আমার সব জমি বন্ধক রেখে জুয়া খেলে 500 টাকা দিচ্ছিস, এর জন্য তুই খুশি হয়ে গেছিস? হ্যাঁ বাবা অনেক। শালা শয়তান আমার এত ক্ষতি করে তুই এখন খুশি হয়েছিস তাই না? আজকেও তোকে আমি ছাড়বো না। আমার কোটি কোটি টাকার সম্পদ, ঘর বাড়ি জায়গা জমি সব বিক্রি করে ফেলছিস, এই লাঠিটা কই রে? আরে বাবা বাবা তুমি রাগ করতেছো কেন? আমার ভুল হয়েছে, আর কখনো জুয়া খেলবো না। আরে এই শয়তান এখন যাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া, আমার টাকা পয়সা জায়গা জমি সবকিছু তো নষ্ট করে ফেলছিস, এখন তুই আমার সম্মানটাও নষ্ট করতেছিস। এই বন্ধুরা আমার তো মাথায় কোনো কাজ করতেছে না, তোমরা এখন বলো আমার এই বিচি ছেলেটাকে এখন আমি কিভাবে মানুষ করব? আমার তো সব সম্পদ শেষ করলো, <laughs> এখন আমি কি করব? কি মজা, আমি তো কুরকুরে নিব। লা লা লা, আরে আমার ঘর থেকে কুরকুরে কে পেরে নিচ্ছে? এটা তো মনে হচ্ছে অপরিচিত কোনো একটা ছেলে মেয়ে, তাড়াতাড়ি যাই আমি। ও আচ্ছা পিচি, তুমি আমার কুরকুরে নিচ্ছ? হাই হাই, ওই তো লোকটা আমাকে দেখে ফেলছে, আমি এখান থেকে পালাই। এই শয়তান মেয়ে তুই কই যাচ্ছিস? দাঁড়া বলছি দাঁড়া, তোকে তো আজকে আমি ধরবোই, তুই তো আমাকে চিনিস না, আজকে চিনতে পারবি। আমার বাবা তো অনেক অসুস্থ, আমার কাছে একটা টাকাও নেই কিছু কিনে দেওয়ার মতো, তার জন্যই তো বন্ধুরা আজকে আমি চুরি করতে বাধ্য হয়ে গেছি। এই তো আমি সে আমার বাসায় এসে পড়ে, তাড়াতাড়ি ঘরে ঢুকে পড়ি। আরে শালা পিচিটাকে তো আমি কিছু করতেই পারতেছি না। এই বাবা বাবা তুমি ঠিক আছো তো? এই দেখো আমি তোমার জন্য কুরকুরে আনছি, এখন দুইজনে মজা করে কুরকুরে খাবো। আরে ওয়াও, মেয়েটা তো অনেক ভালো একটা কাজ করতেছে। বাবা আমি তো বেঁকে ছেড়ে ফেলছি, তুমি হা করো, আমি তোমাকে খাওয়াই দেবো এখন কুরকুরে। আরে শালা বাচ্চা তো অনেক ভালো একটা কাজ করতেছে দেখি। এই বাবা আমারও তো ক্ষুধা লাগছে, আমিও খাই। আমি এখান থেকে চলে যাই, তাহলে তো মেয়েটার সমস্যা হবে। বাবা তুমি কি জানো এই কুরকুরে আমি অনেক কষ্ট করে আনছি, ওই তো আঙ্কেল দাঁড়িয়ে আছে, উনি আমাকে কুরকুরে গুলো দিছে। আরে পিচ্চি আমি তো জানতাম না তোমার বাবা অসুস্থ, তাহলে তো আমি তোমাকে আরো কুরকুরে দিতাম।
বন্ধুরা, বাবাকে বেশি ভালোবাসলে ভিডিওতে লাইক করে দাও, আর আম্মুকে বেশি ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও, আর টাকাকে বেশি ভালোবাসলে কোনো কিছুই করতে হবে না।